বন্দির সামনে তপ্ত করায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকাল, হিজরি 19 সন। হযরত উমর একটি বাহিনী পাঠালেন রোমানদের বিরুদ্ধে। এই বাহিনীতে ছিলেন দুঃসাহসী এক সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে হুজাফা। রোমানদের সম্রাট কাইসার ছিলেন তখন প্রচণ্ড প্রভাবশালী। তিনি বহুবার শুনেছেন মুসলিম মুজাহিদদের ঈমান, বীরত্ব আর আল্লাহ ও রসুলের জন্য জীবন অকাতরে বিলিয়ে দেওয়ার মতো মর্মান্তিক কাহিনী। মুসলিম বাহিনী আসার খবর জানতে পেরে কাইসার তার রোমান সৈন্যদের হুকুম দিলেন, কোনো মুসলমান বন্দী হলে তাকে জীবিত অবস্থায় আমার কাছে পাঠিয়ে দেবে। আল্লাহ শান বোঝা বড়। রোমান সৈনিকদের হাতে বন্দী হয়ে গেলেন আব্দুল্লাহ ইবনে হুজাফা। রোমানরা তাকে নিয়ে হাজির করলো তাদের বাদশার কাছে। রসিয়ে রসিয়ে তারা বলল, এই ব্যক্তির নাম আব্দুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সহচর। প্রথম দিকে সে তার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আমাদের হাতে সে বন্দী হয়েছে। আপনার নির্দেশ মোতাবেক আমরা তাকে হাজির করলাম, এখন আপনার যা খুশি তাই করুন। রোমান সম্রাট এক দৃষ্টিতে তাকে তাকলেন আবদুল্লাহর দিকে। বহুক্ষণ খুব ভালো করে তাকে দেখে নিলেন। তারপর আস্তে করে বললেন, আমি তোমার কাছে একটি বিষয় উপস্থাপন করতে চাই। আবদুল্লাহ জিজ্ঞেস করলেন, বিষয়টি কি? সম্রাট বললেন, আমি প্রস্তাব করেছি তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো। যদি আমার কথা মতো তা করো তাহলে তোমাকে মুক্তি করে দেওয়া হবে এবং তোমাকে সম্মানিত করব। সম্রাটের কথা শুনে বন্দী আবদুল্লাহ একটু মুচকি হাসলেন। তারপর দৃঢ়তার সাথে মুহূর্তে জবাব দিলেন, আফসোস, আপনি যেদিকে আহ্বান জানাচ্ছেন তার চেয়ে হাজারবার মৃত্যু আমার কাছে অধিক প্রিয়। সম্রাট আবারও তাকে শান্তভাবে বোঝানোর চেষ্টা করলেন, বললেন, আমি মনে করি তুমি একজন বুদ্ধিমান লোক। আমার প্রস্তাব তুমি মেনে নিলে আমি তোমাকে আমার ক্ষমতায় অংশীদার বানাবো, আমার কন্যার সাথে তোমাকে বিয়ে দেব এবং আমার এই সাম্রাজ্য তোমাকে বাক দেব। বেরি পরিহিত বন্দী আবদুল্লাহ শুনেছেন সম্রাটের কথা, লোভনীয় প্রস্তাব, কিন্তু শুনলেন বটে, তার চোখে মুখে কোনো সম্মতির রেখা ফুটে উঠল না, বরং তার পরিবর্তে সেখানে ঝিলিক দিয়ে উঠল সাহসের বিদ্যুৎ। সম্রাট তাকিয়ে আছেন বন্দির দিকে, বললেন, কি হলো, জবাব দাও। এবার মুখ খুললেন আবদুল্লাহ। তার চোখে মুখে ভয়ের কোনো চিহ্ন মাত্র নেই। কম্পিত কণ্ঠে বললেন, আল্লাহর কসম, আপনার গোটা সাম্রাজ্য এবং তার সাথে আরবদের অধিকারে যা কিছু আছে সবই যদি আমাকে দিয়ে দেওয়া হয়, আর তার বিনিময়ে যদি বলা হয় একটি পলকের জন্য তুমি মুহাম্মদের ধর্ম পরিত্যাগ করো, তবে তা আমি ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করব। আল্লাহর কসম, আমি কখনোই আমার দিনকে পরিত্যাগ করতে পারবো না। আবদুল্লাহ জবাব শুনে কেঁপে গেলেন সম্রাট। ধমক দিয়ে বললেন, তাই? তাহলে আমি তোমাকে হত্যা করব। তখন শান্ত আবদুল্লাহ, একটু ভীত নন তিনি, জবাবে বললেন, আমি তো উপস্থিত, আপনার যা খুশি তাই করতে পারেন।